আমরা আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, আমরা মাদ্রাসায় পড়াশোনা করি। আমাদের পড়াশোনা হচ্ছে মাদ্রাসা। আমরা সকলে মুসলিম পরিবারের সন্তান, আমরা কেউ হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো পরিবারের সন্তান নই, আমরা মুসলিম পরিবারের সন্তান। আমাদের অন্যান্য উৎসব রয়েছে, যেমন রমজানের বন্ধ, আমাদের কোরবানি ঈদের বন্ধ, সেখানে আমরা আমাদের বন্ধ কাটাই। কিন্তু হিন্দুদের যে দুর্গাপূজা বা অন্যান্য পূজায় আমরা যেসব বন্ধ পাই, এই বন্ধের কোনো মানেই হয় না। আমরা এই বন্ধ উদযাপন আমাদের কোনো
আচ্ছা, এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, এই ভিডিওটা এখন ভাইরাল চলছে। এই ভিডিও নিয়ে আজ আমরা কথা বলবো। তো বিষয়টা হলো এটাই যে এখানে একজন মুসলিম ভাই, তো সে বলছে যে তাদের যে মাদ্রাসায় যে ছুটি হয় সেই ছুটি নিয়ে বলছে যে মাদ্রাসায় দুর্গাপুজোর ছুটি বন্ধ হোক। তো ইনি যে কথাটা বলছে, এই কথাটা কি আদৌ যুক্তি আছে কথাটার? মানে এই কথাটা কি আদৌ সঠিক? যখন কোনো স্কুলে, কোনো হিন্দু স্কুলে, মাদ্রাসা বাদে সমস্ত স্কুল বা কলেজে কিন্তু মুসলিমদের যতগুলো অনুষ্ঠান হয়, ধরুন যেটা হতে পারে কুরবানি ঈদ বা যত রকমের ঈদ যাই কিছু হয়, তাতে কিন্তু ছুটি থাকে। তো সেই ক্ষেত্রে এবারে এরা বলছে যে মাদ্রাসায় যেন হিন্দুদের যে পুজো আছে, যে এই দুর্গা পুজো, সেই দুর্গা পুজোর ছুটি যেন না হয়। তো এটা কি বা এটা কি মানা যায়? এটা কি আদৌ সম্ভব? মানে যে মুসলিমদের যেই অনুষ্ঠানটা সেটাই হলো অনুষ্ঠান, আর হিন্দুদের পুজো দুর্গা পুজো মানে এটা কোনো অনুষ্ঠান নয়। মানে এটাকে এটাকে আর কি মানে সরকারি ছুটি আর কি বলা যায় না। কোথায় তোমরা সব হিন্দু ভাইরা কোথায়? মানে এই ভিডিওগুলো যে তোমরা দেখো কি আমি জানি না, বা এই ভিডিওগুলো দেখে তোমাদের ভিতরে কোনো রক্ত গরম হয় কি না আমি তো দেখি না। তো অনেকেই আছে এটা নিয়ে ভিডিও করেছে, তো আমি ভাবলাম যে না, এটা নিয়ে কিছু বলা দরকার। একটা কথা সবাই বলে, আমাদের নেত্রী থেকে শুরু করে সবাই বলে যে ধর্ম যার যার উৎসব সবার। তো এটা আমরা সবাই মানি, হ্যাঁ, যে জন্ম যার যার উৎসব সবার। কিন্তু এখানে যে কথাগুলো বলছে এই ভাই, একজন মুসলিম ভাই, সে বলছে বন্ধগুলো থাকে, বন্ধ মানে কি যে ছুটি, বাংলা কথা যাকে ছুটি বলে, যে ছুটিগুলো থাকে সেই ছুটিগুলো তারা চাইছে না, দুর্গাপুজোর ছুটি তারা চাইছে না। বলছে যে ওটা একটা অন্যদের মানে তাদের পুজো, তারা ছুটি নেবে, আমরা কেন নেব? তো ঈদের সময় তো সবার ছুটি থাকে, হিন্দুদেরও ছুটি থাকে বা অন্য অন্য ধর্মীয় যারা আছে, খ্রিস্টান মিশন সবার সবার তো ছুটি থাকে। তো সেই সময় সবাই ছুটি নেয়, কিন্তু এরা বলছে যে দুর্গাপুজোর ছুটি এরা নেবে না। তার মানে নিশ্চয়ই কোনো একটা জাতিকে ছোট করা হচ্ছে এখানে। আমার থেকে আপনারা আরও ভালো বুঝবেন। তারপরে আমরা দেখি কি বলছে।
মানেই হয় না। আমরা এই বন্ধ উদযাপন আমাদের কোনো মানেই হয় না, এটা আমাদের ধর্মের ভিতর।
এখানে বলছে যে এই বন্ধ উদযাপন কোনো মানেই হয় না, মানে তার কাছে কোনো মানে হয় না। মানে এটা ভাবা যায়? মানে এই বিষয়টা আপনারা একটু ভালো করে ভাবুন, চিন্তা করুন। মানে চিন্তা করতে হবে, এখন আমাদের চিন্তা করার সময় এসে গেছে। আর কতদিন ঘুমিয়ে থাকবে? ঘুমিয়ে ঘুমিয়ে তো এই অবস্থা মানুষের। তো বলছে যে এই বন্ধের মানে এই ছুটির কোনো মানেই হয় না। মানে ভাই, একজন হিন্দুর কাছে কেউ যদি কি জিজ্ঞেস করে যে ভাই দুর্গাপুজোর ছুটির কোনো মানে হয় না, তখন মানে তার কি হবে, তার ভিতরে কেমন ফিলিংস আসবে? তো এই ভিডিওটা আমি চাই যে তোমরা বেশি করে শেয়ার করো এবং মানুষের কাছে পৌঁছাক, যে তারা বুঝুক যে আলটিমেটলি যে তাদের অনুষ্ঠানটা, তাদের উৎসবটাই তাদের কাছে শ্রেষ্ঠ, আর আমাদের বা হিন্দুদের বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠানটা তাদের কাছে কোনো মানে হয় না।
তারপরে
পড়ে না, এটা অন্য ধর্মীদের, তারা তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক।
আচ্ছা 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 দেখো বলছে কি যে তারা অনুষ্ঠান করুক, তারা আনন্দ করুক, তারা যাই করুক করুক, কিন্তু চায় না যে হিন্দুদের দুর্গা পুজোর যে কদিন ছুটি থাকবে সেই পুজোর ছুটিটা থাকলে তাদের পড়াশোনায় ঘাটতি ঘটবে। বাহ, ভালো কথা। কিন্তু তোমরা তো সবাই এটা জানো যে ঈদের সময় ছুটি থাকে, ইভেন যখন রমজান মাস চলে তখনও কিন্তু অনেক দিনের ছুটি পড়ে, হয়তো এক সপ্তাহ ছুটি পড়ে রমজান মাসের শেষের দিকে। তো সেই ছুটিগুলো কিন্তু হিন্দুদেরকে নিতে হয়, হিন্দুদেরকে সেগুলো কোনো কাজে লাগে না, বা হিন্দুদের তখন কোনো উৎসব থাকে না। তারপরও কিন্তু কোনো হিন্দু আজ পর্যন্ত বলেনি যে স্কুলে বা কলেজে যে রমজান মাসের ছুটি বন্ধ হোক বা ঈদের ছুটি বন্ধ হোক বা মহরমের ছুটি বন্ধ হোক, এগুলো কিন্তু কোথাও বলেনি আজ পর্যন্ত। এরকম কোনো নিউজ আপনারা দেখতে পাবেন না যে যেখানে বলেছে। কিন্তু এখন আমরা দেখছি যে মুসলিম ভাইরা এটা বলছে তারা যে না, দুর্গাপুজোর ছুটি তাদের দরকার নেই। কি বলবো আর, মানে ভাই তোমরাই দেখো, মানে যথেষ্ট আমার থেকে তোমরা একটু বেশি ভালো বোঝো, তো তোমরা এটা আর কি নিজেরাই বিশ্লেষণ করে দেখো যে আলটিমেট এটা কি ঠিক হচ্ছে। একই দেশে একই সব কিছু হয়ে তারপরেও যে ভিন্ন ছুটি বা একটা ধর্মীয় মানে ভিন্ন একটা ধর্মীয় বিদ্বেষ, এগুলো কি আদৌ করা উচিত? আমার তো মনে হয় উচিত না। তো তারপরে দেখি শেষে কি বলছে।
আমরা আমাদের পড়াশোনায় অটল থাকতে চাই। আমাদের বন্ধের সময় আমরা আমাদের বন্ধ উদযাপন করব। যদি কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় যে কোনো হিন্দু টিচার আছে, তো তাকে বন্ধ দেওয়া হোক, এ সম্পর্কে আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা আমাদের ক্লাস করতে চাই।
তো এটাই বললো যে আমরা আমাদের ক্লাস করতে চাই, আমরা এই ছুটি বন্ধ করতে চাই না। মানে তারা চাইছে যে দুর্গাপুজোর ছুটি যেন মাদ্রাসায় না হোক। তো কি বলবো দেখো ভাই, এটা তো ভিডিও ছিল, এই ভিডিওটা আরও অনেক বড় ছিল, আমি ছোট করে আপনাদেরকে দেখালাম, আপনাদের জাস্ট আমি বোঝানোর চেষ্টা করলাম যে এখন যেটা হচ্ছে আলটিমেটলি মানুষ এটা তো ঠিক নয়। এখন যে জিনিসগুলো ঘটছে, আর দুর্গাপুজোর সময় দুর্গা পুজোয় অনেক ঘটনাই ঘটেছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু ভাই আমি একটাই কথা বলবো যে তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও, তুমি যেই হও, তোমার ধর্ম তোমার কাছে বড়, হ্যাঁ ঠিক আছে, তাই বলে যে তোমার ধর্মের যখনই ছুটি থাকবে সেই ছুটিগুলো ভ্যালিড, সেই ছুটিগুলো একদমই প্রয়োজন। আর তাছাড়া অন্য ধর্মের ছুটিগুলো বা অন্য ধর্মীয় অনুষ্ঠানের যে ছুটিগুলো সেগুলো তোমার কাছে কোনো ভ্যালিড নেই বা সেগুলো কোনো মানে হয় না, এটা কিন্তু একদমই ঠিক নয়। মানে আমার দিক থেকে মনে হলো একদমই ঠিক নয়। এবার আপনারাই অবশ্যই জানাবেন কমেন্ট করে, অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের আপনাদের নিজেদের মতামতটি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটি অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।